দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বান্দরবনের সবচেয়ে গোপন ও রহস্যময় জায়গা দেবতাখুম। পাহাড়, ঝর্ণা আর খুমের গভীর জলে কিভাবে মানুষ ঘুরে বেড়াচ্ছে ভেলায় চড়ে, নৌকায় চড়ে, সেটি এক্সপ্লোর করতে চলেছি আজকে। তো সবাই সাথেই থাকবেন।
আমরা এখন টাঙ্গাইলে বাস বাসে উঠতেছি। আজকের ব্লগটা একটু অন্যরকম, যাত্রাটাও একটু অন্যরকম। আজকে বাসে যাব, তো সাথেই থাকুন।
আপনি লেট কেন?
ভাই আমাদের নিয়ে যাচ্ছে পাবনা থেকে এই পর্যন্ত আসছি কাটা কাটা ভাবে। এখান থেকে বাসে উঠে সবাই যাব।
সালাম আলাইকুম।
যে আমরা বান্দরবন পৌঁছে গেছি, আর একটু যাওয়া লাগবে। গাড়ি হয়তো বাস এখান থেকে নাও যেতে পারে, চাঁদের গাড়িতে যাওয়া লাগতে পারে। আমরা এখানে বাস থামলো, এখন চাঁদের গাড়িতে করে আমরা যাব। পাহাড়ে ওঠা যেটা সামনাসামনি না দেখলে কখনোই বুঝতে পারবেন না কি কঠিন রাস্তা এটা। একবার যদি স্লিপ কাটে তাহলে আপনি শেষ। সারা রাত না ঘুমিয়ে খুব কষ্ট হলো, মনে হলো যেন কোথায় যাচ্ছি এত কষ্ট করে। কিন্তু যখন এই চোখের সামনে এত সুন্দর এই পাহাড়, এই রাস্তাগুলো দিয়ে যখন যাচ্ছি তখন ওয়াও লাগতেছে। ফাইন, চলে এসেছি আমরা নেটওয়ার্কের বাইরে। আমরা সেখানে সাদের গাড়ি থেকে নামলাম। এখানে যে মোবাইল রাখার জন্য পলিথিন বা মোবাইল ব্যাগ কিনতে হবে, এবং যারা এই হাঁটার জন্য পাহাড়ে এখানে নরম নরম সফটের কিছু জুতা আছে, নিবেন নাকি ভাই? আমার তো মনে চাচ্ছে নেই একটা।
আচ্ছা, এটা কয় টাকা?
কয় টাকা পেয়ে গেল?
এটা দরাদামি করলে দুশো বিশ, না করলে দুশো টাকা।
আচ্ছা নিয়ে নে।
আর মোবাইলের জন্য লাইফ জ্যাকেট নিয়ে যান, মোবাইলের লাইফ জ্যাকেট আছে
হ্যাঁ, মোবাইল মোবাইলের লাইফ জ্যাকেট কত করে ভাইয়া?
অনলি একশো টাকা।
একশো একশো টাকা। দুইটা কত? আসেন আসেন। এই যে সামনে আমরা আগাই এখন লাঠি নিয়ে, পাহাড়ে যাওয়ার মজাই আলাদা। আর এইদিকে শুরু হয়েছে আকাশের দিকে, আমরা পৌঁছাতে না পৌঁছাতে বৃষ্টি শুরু।
ওই সামনে যে গেট দেখতে পাচ্ছেন ওখানে সবার আইডি কার্ড নেওয়া হয়েছে, ভেরিফাই করা হবে তারা বাংলাদেশি কিনা বা কোনো সমস্যা হলে সেটা দিয়ে ভেরিফাই করার জন্য। যে কয়েকটা দোকানপাট আছে, তারপর দোকানপাট পার হয়ে এই যে ভিতর দিয়ে এরকম দুই পাশে বাড়ি পাহাড়িদের, আর আমরা হেঁটে যাচ্ছি মাঝখান দিয়ে। তাহাদের রিয়াকশন, সারা রাত তাহারা প্রচুর পরিমাণে ঘুমাইছে, কিন্তু আমি ঘুমাইনি। ওয়েদার ফাইন, বৃষ্টি হচ্ছে ফ্রি ফ্রি
ফিরি ফিরি না?
হ্যাঁ ফ্রি ফ্রি, যেটাকে গ্রাম্য আমাদের গ্রামের ভাষায় বলে ফিরি ফিরি বৃষ্টি হচ্ছে, মানে ঝিরি ঝিরি। এই যে আমরা ঝিরি পথে নামতেছি,
ভাই তো আমাকে অর্ধেক পথ এক ঘন্টা বাইরে গেল।
এই জন্যই তো লাঠি দিছে, লাঠিটা ব্যবহার করেন। ঝড় বৃষ্টির কারণে বাঁশগুলো
এ দাদা জামলা কার তো দাঁত ভাঙবি।
এটা কি ঝর্ণার পানি আসতেছে?
ঝিরির পানি, ঝিরি।
ওই যে উপর দিয়ে হচ্ছে পাহাড়িদের বাড়ি,
আরে আল্লাহ
ওদের ওই পাশে রাস্তাও আছে সুন্দর সুন্দর।
ভাই আসতে বৃষ্টি আসি। কে ও
আমাদের লিডার সব এই যে এখানে যাচ্ছে, হাই দিয়ে দেন।
হাই ওই যে ভাই তো
আমাদের গাইড,
আরে গাড়ি দিবেন আমারে।
আপনার ভাষায় আমাদেরকে শুভেচ্ছা জানান।
হাই, আমাদের এলাকায় আপনাদেরকে শুভেচ্ছা।
আপনার ভাষায়, হ্যাঁ
আমাদের বাসায় আমার ওয়াত মানে স্বাগতম জানাঙত।
ঠিক আছে, thank you. এখান থেকে পানিতে নেমে যেতে হবে, একসাথে সবাই মিলে যাওয়া আর চিৎকার চেঁচামেচি করার এটা মজাই আলাদা। এখানে তারা মাছ ধরছে।
কোনে লাভ দেবো?
লাফালাফি করে তো ভাঙিস।
আমার মুখে তোর বোঝাই লেখা নেই।
এ কোনে কি একে প্যান্ট ছিঁড়ে গেল নাকি?
বাচ্চা ভাই চেক করেন।
এই বিশাল পাহাড়, পাহাড়োं में जाना बहुत मजा आएगा यार। সর্বশেষ পাড়া, এই পাড়া পেরোলে আমরা চলে যাব সেই দেবতাখুমে,
বা এমনি তো ভাই খাওয়াটা
আর খাইনি যাওয়ার সময়।
যেখানে আমরা একটা দোকান পেয়েছি।
মামুন কো
চারিদিকে বিশাল পাহাড়, আর আমরা হেঁটে যাচ্ছি। I love Debotakhum.
সবাই আসেন এদিকে।
আপনারা দুইজনে আসছেন ভাই?
আমরা পাঁচজন আসছি,
তাই
বাকিগুলো কমে গেছে।
ভালো পরিবেশ, খুমের স্বর্গরাজ্য। মাঝি খালি নৌকা নিয়ে আসতেছে আমাদের ওঠার জন্য।
এর মধ্যে উনিশ জন পাঠাইলাম, তাও ডরাইতেছে না। আপনি অনেক ডরে গেলেন গে।
আমি যে সাঁতার জানি না ভাই, ওই উনিশ জনই জানে, আমি জানি না।
আরে ভাই আমি তো কইলামই।
সাঁতার জানেন না, মরবেন একদিন। মরণ দেখে এত মরেন কে?
একদিন মরলে কি হবো রান ভাই?
মরণ লাগবেই না, যত তাড়াতাড়ি মরবেন তত তাড়াতাড়ি পৃথিবীতে পাপ কম করলে।
এক একদিন মরলে তা কি হবো?
আরে বসার টাকা লাগে নাকি?
বহেন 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 বহেন, ওই যেমন ভাই বহেন, এখানে বই শান্তদা। পানি কি গোলা না নীল রয়েছে এখন টুকটাক বৃষ্টি পড়ছে না,
পাহাড়ের দোকানগুলো, কেউ শখ নিচে ইচ্ছা মতো ভেলা চালাচ্ছে, কেউ নৌকাতে পারাপার হচ্ছে। আমি ক্যামেরা নিয়ে আসি তো, তাই নৌকাতে করেই আমরা যাব। আর ভেলা বলতে আমরা কলার গাছ দিয়ে আগে আমরা গ্রামের বন্যার পানিতে এগুলো বানাতাম অবশ্যই। এই সম্পর্কে আপনি কি ঘুরে চালাইছেন? ঘুরে চিনেন? কলার গাছের ভেলা চালাইছেন? চালাননি? তাহলে কি করছেন মিয়া?
চালাইছি চালাইছি, বাড়িতে চালাইছি,
চালাইছেন। তাহলে এটা চালানোর কি আছে, আমরা নিজে বানায় চালাইছি এটা, ঠিক আছে না?
আমরাও চালাইছি।
এখানে কি যেন রাখা আছে, আমি I don't know. দেবতার পাথর যেন ওঠা নিষেধ।
হ্যাঁ সেই সেই
দেখেন ওই পাঁচের জন্য বাবা ভাই উঠা লাগছে।
হ্যাঁ সামনেটা। হুম ভাই এটা ছবি
এই যে নিচে
ভাই আমরা পাহাড়ে উঠতেছি এই বলে ধরেন ভাই।
উপরে এই
না ভাই, আমার কি
सुकून की सांस ले लो आप यहाँ पर। হ্যাঁ, এই লাঠি অনেক উপকারী। যারা বলে যাদের শক্তি নেই তাদের লাগে লাঠি, এটা ভুল কথা। অনেক উপকারী। দাম দশ টাকা, কিন্তু কাম হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, ওই পাশে যাচ্ছে, দেখে মনে হচ্ছে এক বয়স্ক লোক হাঁটছে, কিন্তু এই লাঠি অনেক কাজে এসে। কোথাও নিচু কোথাও উঁচু পাহাড়।
আমরা এখন জুমের চাউলের ভাত খাচ্ছি।
প্রথমে জুমের চাউল আলু ভর্তা দিয়ে গেছে। এই যে এটা মাছের তরকারি আলু দিয়ে, এটা কি দিছে এটা, হ্যাঁ।
লবণে বেরোনো।